লেড বা সীসা থেকে সোনা তৈরি করা গেছে, সফলভাবে সায়েন্টিস্টরা করেছে। শুনলে অবিশ্বাস্য লাগবে যে মানুষ কি ভাবছে সেটা MRI machine দিয়ে পড়ে ফেলা যাচ্ছে। আমাদের ভারতবর্ষে 3 ন্যানোমিটারের চিপ তৈরি হবে এরকম সেটআপ শুধু তৈরি করে ফেলা হয়নি, ডিআরডিও হিউম্যানয়েড রোবটকে যুদ্ধে পাঠাবে, যুদ্ধের জন্য সৈন্য তৈরি করছে। আর ফোনের তো প্রচুর খবর আছে। অ্যাপেল যে 2027 সালে তাদের ফোল্ডিং ফোন নিয়ে আসছে তার ইঞ্জিনিয়ারিং স্যাম্পল সামনে চলে এসেছে এবং স্যামসাং ফ্যানরা সেটা নিয়ে হাসাহাসি করছে। কেন হাসছে সেটাও বলবো, তবে স্যামসাং ফ্যানদের জন্য আজকে বিশেষ বিশেষ খবর আছে, দুর্ধর্ষ খবর। গত সপ্তাহের Tech News এর পর এই এক সপ্তাহের মধ্যে টেক দুনিয়ায় এত কিছু নতুন খবর এসেছে ভাবাই যায় না। তাই প্রতি সপ্তাহে টেক দুনিয়াতে নতুন নতুন কি হচ্ছে জানার জন্য Anandabazar.com-কে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং আর দেরি না করে চলুন এই এক সপ্তাহের টেক দুনিয়ার রাউন্ড আপ আমরা শুরু করে দিই। প্রথমে একটা ছোট্ট খবর দিয়ে শুরু করা যাক। মেটা রেব্যানের সাথে কোলাবোরেশনে যে মেটা গ্লাস বার করেছিল সেই গ্লাসটা আমাদের দেশে অবশেষে অ্যাভেলেবেল হয়ে গেছে। 29,990 টাকায় পাওয়া যাচ্ছে, প্রি বুক করা যাচ্ছে এখন। যারা যারা করতে চান করতে পারেন, তবে আমাদের ভারতবর্ষে এটা লঞ্চ করতে মেটা কিন্তু অনেকটা সময় নিয়ে নিল। এদিকে চায়না আর ইউএসএ ট্রেড ওয়ারের মাঝে একটা সাংঘাতিক খবর উঠে এসেছে। 2024 সালের নভেম্বর মাসে ইউএসএ তে বেশ কিছু ইনভার্টার, মানে ঘরে আমরা ব্যাটারি চালিত যেসব ইনভার্টার লাগাই আর কি, সেই ইনভার্টার কিছু কমার্শিয়াল ডিসপিউটের জন্য রিমোটলি ডিসেবল করে দিয়েছিল। আর এই ব্যাপারটাতে ইউএস গভর্নমেন্টের তখনই টনক নড়ে গেছিল। তারপর তদন্ত শুরু হয়েছিল। ইউএস এনার্জি অফিসিয়ালসরা এইসব চাইনিজ সোলার ইনভার্টার ইনভেস্টিগেট করার পর কিছু ইনভার্টারের ব্যাটারির মধ্যে কিছু আনডিক্লেয়ার্ড ডিভাইস উদ্ধার করেছে। মানে তার মধ্যে কমিউনিকেশন ডিভাইস রয়েছে, সেলুলার রেডিওস রয়েছে এবং সেগুলো রীতিমতো ভয়ঙ্কর ব্যাপার। এই ডিভাইসগুলোর এমনই ক্ষমতা রয়েছে যে পাওয়ার গ্রিডকে ডিসেবল করে দিতে পারে, পুরো এলাকা ব্ল্যাক আউট করে দিতে পারে। একটা দেশের নিরাপত্তার পক্ষে এটা কতটা ভয়ঙ্কর থ্রেট বুঝতে পারছেন? এই জিনিসটা কিন্তু ইউএস এর জন্য একটা বড় থ্রেট। 200 গিগাওয়াটেরও বেশি সোলার ক্যাপাসিটি বিভিন্ন রকম চাইনিজ ইকুইপমেন্টের সাথে টাই করা রয়েছে, বাঁধা রয়েছে বা যুক্ত করা আছে। লিথুয়ানিয়া, এস্টোনিয়া অলরেডি চাইনিজ এই সব ইকুইপমেন্টকে ব্যান করে দিয়েছে। এবার দেখার ইউরোপের অন্যান্য দেশ বা ইউএসএ কি করে। হুয়াওয়ের কিন্তু এসব ক্ষেত্রে মার্কেট শেয়ার গোটা পৃথিবী জুড়ে 29%, অন্তত 2022 সালের হিসাব অনুযায়ী। ফোনের খবরে আসছি, সোনা তৈরি করার খবরে আসছি, তবে তার আগে এবার একটু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবোটিক্সের ব্যাপারে বলি। টেকের দুনিয়ায় কিরকম বদল হচ্ছে। ফ্রান্স ঠিক করে ফেলেছে 2027 সালের মধ্যে তারা কমব্যাট রোবট লঞ্চ করে দেবে। 2040 সালের মধ্যে তাদের প্ল্যান যে পুরোপুরি রোবট আর্মি তারা ডিপ্লয় করবে। আমাদের দেশে DRDO already humanoid robot army তৈরি করা শুরু করে দিয়েছে, মানে কাজ শুরু হয়ে গেছে। আমেরিকার গ্যালেন্ট ল্যাবে fMRI করা হয়েছে, আর মানুষের মাথার সেই MRI করার সময় তাকে বিভিন্ন রকম গল্প শোনানো হয়েছে, অডিও শোনানো হয়েছে, বিভিন্ন স্টোরি দেখানো হয়েছে এবং তারপর তার ব্রেনের যে রিয়াকশনগুলো সেই প্যাটার্নগুলো বুঝে নেওয়া হয়েছে। তারপর মানুষ কি ভাবছে সেই ভাবনার জিস্ট মেশিন MRI করে বলে দিতে পারছে। জিনিসটা এমনিতে শুনলে ভয় পাওয়ার মতোই মনে হয়, কিন্তু জিনিসটা চিকিৎসার ক্ষেত্রে বিশাল বড় ডেভেলপমেন্ট আনতে পারে। এমনিতেই নিউরালিঙ্কের মতো সংস্থা মাথায় চিপ বসানোর কাজ করছে, এই ব্যাপারটা অনেক দূরে এগিয়ে গেছে। কিন্তু যতই হোক না কেন, মানুষ নিজের মাথায় অপারেশন করে একটা চিপ বসাতে তো ভয় পাবে। গবেষণায় দেখা যাচ্ছে মাত্র 1 ঘন্টার ট্রেনিংয়ে একজন মানুষ এই কাজটা করতে পারছেন ওই MRI machine দিয়েই খুব সহজে। এই টেকনোলজিটা অনেক সহজলভ্য আর ফ্লেক্সিবলও। আর এই ফ্লেক্সিবলের কথাতেই মনে পড়লো, SGI Bluetooth 6.1 launch করে দিয়েছে। আমাদের ফোন বা বিভিন্ন ডিভাইসে যে ব্লুটুথ থাকে সেটা অনেক স্টেবল হয়ে যাবে, ব্যাটারি খরচা কমিয়ে দেবে, প্রাইভেসির ক্ষেত্রে অনেক বেশি সিকিওর হয়ে যাব আমরা। এছাড়া এরকম বিভিন্ন ওয়্যারেবলসের ক্ষেত্রে বা বিভিন্ন গেম খেলার ক্ষেত্রে, বিভিন্ন হেডফোন ইউজ করার ক্ষেত্রে ল্যাটেন্সি কমে যাবে। তো সেক্ষেত্রে আগামী কিছুদিনের মধ্যে আমরা বিভিন্ন ডিভাইসে ব্লুটুথ 6.1 দেখতে চলেছি। এবার ফোল্ডিং iphone এর খবরে চলে আসি। এই ব্যাপারটা নিয়ে অনেকেই খুব উৎসাহী এবং অনেকেই খুবই হতাশ, কারণ অ্যাপেল ফোল্ডিং iphone এতদিন বাদে নিয়ে আসবে যেখানে স্যামসাং বা অন্যান্য কোম্পানি সবাই তো এনেই ফেলেছে। আইফোনের ফোল্ডেবল ইঞ্জিনিয়ারিং স্যাম্পল সামনে চলে এসেছে, দেখে কিন্তু জাস্ট স্যামসাং এর ফোল্ডিং ফোনের মতোই মনে হচ্ছে। বাইরের দিকে সেই পাঁচছলের মধ্যে একটা ক্যামেরা আর ভিতর দিকে একটা ইনভিজিবল বা ইনার ক্যামেরা রয়েছে। সম্ভবত স্যামসাংই এবার ডিসপ্লে সাপ্লাই করবে, নিজেদের ফোল্ডিং ফোনের ডিসপ্লে অ্যাপেলকে বিক্রি করবে এবং সেই ডিসপ্লেটা ওই একই রকমই হবে স্যামসাং এর ফোল্ডিং ফোনের মতো। তাহলে অ্যাপেলের বিশেষত্ব আর কোথায় রইল? ব্লুমবার্গের মার্ক গারম্যান, তিনি iphone বা অ্যাপেলের বিভিন্ন প্রোডাক্টের ব্যাপারে বিশেষজ্ঞ, তো তিনি বলছেন অ্যাপেল এই যে 20th অ্যানিভার্সারিতে যে ফোল্ডিং iphone টা আনবে সেটাতে ডিসপ্লেটা কিন্তু কার্ভ ডিসপ্লে হতে পারে এবং এই ডিসপ্লেতে কোনো কাট আউট থাকবে না, এজ টু এজ ডিসপ্লে হবে। এবার অ্যাপেল কতটা কি করবে সেই ব্যাপারে জল্পনা কল্পনা চলবে, 2027 সাল অবধিই চলবে। তবে হ্যাঁ, সম্ভাবনা কিন্তু এটা খুবই বেশি। এবার একটা ছোট্ট খবর, গুগল তাদের লোগো চেঞ্জ করে দিল। মানে লোগোটা খুব বিশাল কিছু চেঞ্জ হয়নি, ওই জি যে লেখাটা ছিল সেই লেখাটাতে কিছু সামান্য চেঞ্জ হয়েছে 10 বছর বাদে। সলিড কালারের জায়গায় জাস্ট ব্লেন্ড করে দেওয়া হয়েছে কালারগুলোকে। এবার খবরটা স্যামসাং ফ্যানদের জন্য। স্যামসাং গ্যালাক্সি S24 FE-র পর এবার স্যামসাং গ্যালাক্সি S25 FE আসতে চলেছে। না, এটা কোনো খবর না, খবর এটাই যে এই ফোনটা বিভিন্ন সার্টিফিকেশন সাইটে লিস্টেড হওয়া শুরু হয়ে গেছে। সেখান থেকে জানা যাচ্ছে যে এই ফোনে এবার প্রসেসর থাকবে এক্সিনোস 2400, সেই এক্সিনোস প্রসেসর। S24 SE তে ছিল এক্সিনোস 2400E, এবার 2400E টা সরে গেল। আশা করা যায় 120 হার্টজের ফুল HD+ display থাকবে এবার, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা থাকবে এবং একটা টেলিফোটো জুম লেন্স থাকবে, অবশ্যই আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সও থাকবে। অ্যান্ড্রয়েড 16 ওয়ান UI 8 এর ওপর এই ফোনটা আসতে চলেছে। কিন্তু S25 এর পর S26 series তো আসবে, সেখানে স্যামসাং এবার নাকি তিনটে ফোনই লঞ্চ করবে, তবে S24 plus ফোনটা এবার আর থাকবে না। কিন্তু S25 সিরিজের পর S26 series তো আসতে চলেছে, সেখানের ব্যাপারেও কিছু খবর এসেছে। জানা যাচ্ছে এবার তিনটে ফোনই স্যামসাং আনবে, তবে S26 plus ফোনটা এবার বাদ দিয়ে দেওয়া হবে। S26 ultra, S26 আর S26 Edge বলে একটা ফোন নিয়ে আসবে তারা। এবং যেহেতু এখন সিলিকন কার্বন ব্যাটারির যুগ চলছে, তাই তিনটে ফোনই পাতলা হয়ে যাবে আরো। S26 Ultra এই ফোনটা 7.2 মিলিমিটার থিক হবে, আর S26 Edge সেটা সব থেকে পাতলা 5.3 মিলিমিটার থিক। আর যেটা শুধুমাত্র S26 সেই ফোনটা 6.5 মিলিমিটার থিক হবে বলে জানা যাচ্ছে। স্যামসাং ব্যাটারি খুব একটা বাড়াচ্ছে না, ফোন পাতলা করছে। আমরা কি চাই? পাতলা ফোন চাই না আরো বড় ব্যাটারি যুক্ত ফোন চাই? সিলিকন কার্বন ব্যাটারির আমরা কোথা থেকে বেনিফিটটা পাবো? আরো বড় ব্যাটারি চাই না আরো পাতলা ফোন চাই? কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। এদিকে নাথিং এর তরফ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে তারা প্রথমবার এবার কোনো একটা ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আসবে, সম্ভবত নাথিং ফোন 3, এবং সেই ফোনটা জুন জুলাই মাস নাগাদ আসতে পারে। কার্ল পেই এটা বলেছেন এবং তিনি এই ফোনটার একটা সম্ভাব্য দামও বলে দিয়েছেন। বলেছেন এই ফোনটার দাম নাকি $800 হতে পারে। মানে বুঝতে পারছেন, ইন্ডিয়াতে আমরা এই ফোনটা প্রায় 1 লাখ টাকা দিয়ে কিনবো। এই ফোনটা অলরেডি BIS সার্টিফিকেশনসের জন্য চলে এসেছে। জানা যাচ্ছে এই ফোনে Qualcomm Snapdragon 8s4 অথবা 8 এলিট প্রসেসর থাকবে। অবভিয়াসলি এত প্রিমিয়াম, এত দামি ফোন, ফ্ল্যাগশিপ প্রসেসর তো থাকতেই হবে, এবং টেলিফোটো লেন্স বা ইত্যাদি যা কিছু থাকার সেগুলোও থাকবে। কিন্তু কার্ল পেই বলেছেন অল প্রিমিয়াম মেটেরিয়ালে তৈরি হবে এটা, টাইটেনিয়াম। কিন্তু আমরা প্রিমিয়াম বেশি হওয়ার থেকেও ভালো দামে ফোনটা চাই, পয়সা উসুল, ভ্যালু ফর মানি। নাথিং কি সেটা এবার করতে পারবে? দেখা যাক নাথিং কি নতুন করে। আমাদের এখানে আপডেট পেয়ে যাবেন, তার জন্য আমাদের ফলো করে রাখবেন। আজকে শেষ খবর, আলু থেকে সোনা, না আলু থেকে নয়, লেড থেকে সোনা কিভাবে তৈরি হচ্ছে। শোনা যায় এককালে অ্যালকেমিস্টরা সোনা তৈরি করার অনেক চেষ্টা করেছিলেন, কেউ কেউ নাকি সফলও হয়ে গেছিলেন। কিন্তু এখন এই আধুনিক যুগে সার্নের ফিজিসিস্টরা লেড থেকে গোল্ড তৈরি করে ফেলতে পেরেছেন। আর এই প্রসেসটা যখন চলছিল, এক্সপেরিমেন্টের মধ্যে কিছু থেলিয়াম আর মার্কারিও উৎপন্ন হয়েছে বাই প্রোডাক্ট হিসাবে। কিন্তু এখনই আপনি অতটা খুশি হয়ে পড়বেন না, কারণ এই ব্যাপারটা এখনো কমার্শিয়ালি করা সম্ভব নয়, অনেক খরচার ব্যাপার, সেরকম বড়ভাবে প্রোডাকশন করাও সম্ভব নয়। কিন্তু প্রাথমিকভাবে বৈজ্ঞানিকদের এই সাফল্যটা নিশ্চয়ই বিজ্ঞানকে বা টেকনোলজিকে একটা অন্য উচ্চতায় নিয়ে যায়। আর বিজ্ঞান বা টেকনোলজি দুনিয়া যেভাবে এত দ্রুত বদলাচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রতি সপ্তাহে নতুন কিছু ইন্টারেস্টিং আপডেট আপনাদের জন্য নিয়ে আসতেই হবে। আমাদের Tech News দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।